আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, একটি ছোট্ট বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে আল্লাহ ভীতি। যদিও বিষয়টি ছোট নয়, তবে খুব সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ ভীতি অর্থাৎ আল্লাহকে ভয় করা আমাদের মুমিন জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি। যে অত্তাকুল্লাহ অর্থাৎ আল্লাহকে ভয়। ঠিক যেমনটি একটা উদাহরণ দিয়ে শুরু করছি, একটা সন্তান যখন লালন পালন করা হয় তো সেই সন্তানকে সর্বপ্রথম তার মনের মধ্যে একটা ভীতি সঞ্চার করা হয় যে তার পিতা সম্পর্কে, অর্থাৎ পিতাকে ভীতির মাধ্যমে সম্মান প্রদর্শন করা, অর্থাৎ তাকে সম্মান করা এবং তাকে ভয় করা। এক্ষেত্রে আমরা যেটা বলবো যে সেই ছেলেটি যদি সেই পিতার শাসনের মধ্যে থাকে, সেই পিতার শাসনের গণ্ডির মধ্যে যদি থাকে, তাহলে একটি ছেলে বা একটি মেয়ে কখনোই সেই শাসন থেকে বেরিয়ে এসে কোনো কুকর্ম বা খারাপ কাজে লিপ্ত হতে পারে না। কেন? এই এতটুকু বলার উদ্দেশ্য হচ্ছে যে তার পিতা তার আচরণের জন্য কত রাগান্বিত হতে পারে, তার আচরণের জন্য কতটা ক্ষুব্ধ হতে পারে, কতটা ক্ষিপ্ত হতে পারে, তাকে কতটা প্রহর দিতে পারে, এই বিষয়ে তার সন্তান কিন্তু অবগত। ঠিক একইভাবে একজন হাই স্কুলের শিক্ষক বা একজন কলেজের প্রিন্সিপাল, তার ব্যবহার, তার অ্যাটিটিউড, তার চলাফেরা এবং তার মেজাজ, এটা তার কতটুকু, একজন যদি অপরিচিত ছাত্র থাকে তাহলে তার সঙ্গে বা তার সম্পর্কে, অর্থাৎ সেই প্রিন্সিপাল বা সেই প্রফেসর বা সেই হেড টিচার সম্পর্কে তার ধারণা থাকবে না। কেন? অর্থাৎ সে তো জানেই না যে সেই টিচারটির বিহেভিয়ার কেমন, তার মেজাজ কেমন, কারণ সে এসছে নতুন একদম। তো তার যদি রাগ সম্পর্কে সে অবগত হতো বা তার কাজকর্ম সম্পর্কে যদি সে অবগত হয় বা তার কাজ সম্পর্কে যদি সে সঠিক জানে বা তাকে কিভাবে তার সামনে পেশ করতে হবে বা তাকে কিভাবে তার সামনে দাঁড়াতে হবে গিয়ে, এই বিষয়টা যদি সেই ছাত্র জানে, তাহলে সেই ছাত্রর পক্ষে খুব সহজ হবে তার সঙ্গে কথা বলা, ব্যবহার করা। এখানে যে মূল বিষয়টি ফুটে আসছে, যাকে আমি মূল্যায়ন করব তাকে আগে তার সম্পর্কে জেনে নেওয়া, তার সম্পর্কে সঠিক ধারণা লাভ করা, যাকে আমি ভীতি প্রদর্শন করব, যাকে আমি সম্মান দেব এবং যাকে ছাড়া আমার চলবে না, তাকে সম্পর্কে, তার সম্পর্কে আমাকে সম্পূর্ণ যদি জ্ঞান আমি রাখতে না পারি, তাহলে আমি তাকে সম্পূর্ণভাবে মূল্যায়ন করতে পারবো না। এটাই চূড়ান্ত।
এখন সেই একই পর্যায়ে যিনি হচ্ছেন আমাদের ম্যানুফ্যাকচারার, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি হচ্ছেন সারা বিশ্বের প্রতিপালক, তিনি হচ্ছেন এই প্রাণী এবং আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা। তার মধ্যে আমরা একটা ছোট্ট জীব, যিনি আমাদের ব্যাপারে আশরাফুল মাখলুকাত বলে আমাদেরকে সম্মানিত করেছেন, আমাদেরকে জ্ঞানী বলে সম্মানিত করেছেন, আমাদেরকে বলেছেন কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন নাস, অর্থাৎ তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কিছু ভালো ঘটানোর জন্য, মানুষের কিছু ভালো করার জন্য। এবং ভালোটা কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সব সময় ভালো কাজের আদেশ দিবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে। এখন আমরা যদি সম্পূর্ণভাবে আল্লাহকেই না চিনি, তাহলে আল্লাহকে কিভাবে মূল্যায়ন করবে? এ কারণেই তো আমরা সঠিকভাবে আল্লাহর ইবাদত করতে পারি না, এ কারণেই আমরা আল্লাহ থেকে গাফেল, এ কারণেই আমরা আজকে ইবাদত থেকে গাফেল। আসুন আল্লাহর পরিচিতি নিই। আল্লাহর পরিচিতি কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের একাধিক জায়গায় বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াত্তাকুল্লাহ। এখানে ওয়াত্তাকুল্লাহ মানে হচ্ছে আল্লাহকে ভয় করো। কারা ভয় করবে? ইমানদারগণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ যারা ঈমান এনেছে তারা ভয় করবে, যারা ঈমান আনেনি তারা আল্লাহকে ভয় করতে পারবে না, কারণ আল্লাহ সম্পর্কে তার বিশ্বাসই নাই। ঈমান কার উপরে আনবে? আল্লাহ আছেন, আল্লাহ কিয়ামতের দিবসে আমাদের উপরে বিচার করবেন। আল্লাহ হচ্ছেন সর্ব ব্রহ্মাণ্ডের একজন হচ্ছেন বিচারপতি, যিনি হচ্ছেন সর্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, যিনি হচ্ছেন সব কিছুর উপরে সর্বশক্তিমান, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এই বিশ্বাস যারা আনবে, যারা পরকালের উপরে বিশ্বাস আনবে, যারা আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান দেবে, তারাই হচ্ছে ইমানদার। এখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে ইমানদারকে বলেই বলছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। অত্তাকুল্লাহ। কিভাবে ভয় করব? আল্লাহ যেভাবে আমাদেরকে নির্দেশ করেছে, যেভাবে আমাকে চলাফেরা করতে বলেছে, যেটাকে নিষেধ করেছে, সেটা আল্লাহর ভয়ে সেই কাজ থেকে বিরত থাকা এবং আল্লাহর ভয়ে সেই কাজে আবার যোগ দেওয়া। ঠিক যেমনটা হবে আল্লাহ রাব্বুল আলামিন সলাতের ব্যাপারে বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। সূরা মুমিনের এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা ভয় ভীতি নিয়ে বিনয়ের সাহায্যে, বিনয়ের সাথে সলাতে দণ্ডায়মান হলো, তারা বেঁচে গেল, তারা উতরে গেল। আচ্ছা, উতরে যাওয়া বা বেঁচে যাওয়া ঠিক এরকমটাই যে একজন ছেলেকে ধরে পুলিশ বেধড়ক মারছে, সেই এলাকার চেয়ারম্যান বা সেই এলাকার মেম্বার বা সেই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি এসে ওই ছেলেটাকে বাঁচিয়ে দিল। এই যে একটা পার পেয়ে গেল মারা থেকে, ওই ব্যক্তি জানে যে আমাকে কি বাঁচা বাঁচালো। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছে যে কেউ যখন সলাতের মধ্যে যত্নবান হবে, যত্নবান হয়ে ভয় ভীতি নিয়ে সলাতে দাঁড়াবে, সে উতরে গেল, সে পার পেয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতই না আমাদের উপরে দয়ালু যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছোট ছোট দয়া দিয়ে ছোট ছোট দয়ার মাধ্যমে, ছোট ছোট আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পার করে দেবেন। এরপরেও আমরা গাফেল, কারণ আমরা আল্লাহকে চিনি না। সূরা তলাক, এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুই এবং তিন নম্বর আয়াতে বলছেন যে যে ব্যক্তি আমাকে ভয় করবে তাকে আমি দুইটা প্রতিশ্রুতি দিয়েছি। একটি হচ্ছে যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একটি হচ্ছে যে আল্লাহকে ভয় করবে তাকে আমি তার চিন্তা ধারণার বাইরে থেকে তাকে রিজিক দেব, অর্থাৎ সে ধারণাই করতে পারবে না যে তাকে আমি কোথা থেকে রিজিক দেব, অর্থাৎ রুজি দেবে, এবং তাকে পরিত্রাণ আমি দেব। এটা আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ওপরে সার্টিফাই করেছে, বান্দাকে ভরসা দিয়েছে এই ব্যাপারে যে তোমরা যদি আমাকে একটু ভয় করো তাহলে আমি তোমার ধারণাকৃত জায়গা থেকে আমি তোমাকে রিজিক দেব এবং আমি তোমার পরিত্রাণের ব্যবস্থা করে দেবো। এরপরেও আমরা আল্লাহ থেকে গাফেল, কারণ আল্লাহকে আমরা চিনি না। এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলছেন যে হে ইমানদারগণ, তোমরা যদি আল্লাহকে ভয় করো, যে ব্যক্তি প্রতিকা প্রতিপালককে ভয় করবে তার জন্য দুইটা জিনিস, অর্থাৎ দুইটা জান্নাত তার জন্য রয়েছে। এরপরেও কি আমরা আল্লাহ সম্পর্কে গাফেল থাকতে পারি? জি না, কখনোই না। এ কারণেই বলবো যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেই ঠিক যেমনটা করে একটি শেষ উদাহরণ দিয়ে আমি শেষ করব, যে যখন কোনো একটা মলে আমরা প্রবেশ করি, যখন আমরা কোনো একটা শপিং মলে প্রবেশ করি, তা আমরা দেখি হাজারো ক্যামেরা লাগানো আছে ওখানে। কেন? আমাদের সিকিউরিটির জন্য, সেই মলের সিকিউরিটির জন্য, কোথায় কি হচ্ছে সেটা ক্যাপচার করার জন্য। কেননা কোথায় কি ঘটে যায় বা কোথায় কি হারিয়ে যায় এটা শো করার জন্য। তা আমরা যখন প্রবেশ করি তখন বলি যে কোনো কিছু এখান থেকে সরানো বা নড়ানো বা কোনো কিছু ভুল করা যাবে না। কেন? এখানে কোনো নিয়মের বাইরে যাওয়া যাবে না। কেন? না তো আমাদের সমস্ত কিছু রেকর্ড হচ্ছে। এই ভয়টা আমরা পার্থিব জগতে করি, পার্থিব জগতের মোহের জন্য করি, কিন্তু ঠিক একই সিস্টেম এর থেকে অনেক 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 বড় পাওয়ারফুল জিনিস আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সে হচ্ছে কেরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ, যা আমাদের প্রতি মুহূর্তে আমলনামা লিখছেন। আচ্ছা, এই পরিস্থিতি যখন আমাদের সঙ্গে আসবে, যে আমাদের আমলনামা যখন আমাদের সামনে পেশ করবে, এই জিনিসটা, এই পরিস্থিতিতে কি হবে আমাদের, আমরা কি একবারও ভেবে দেখি? আমরা শুধু এতটুকুই ভাবি যে মলে ক্যামেরা লাগা আছে, এই ক্যামেরায় আমরা ধরা পড়বো। জি না, এর থেকে অনেক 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 বড় ক্যামেরায় আপনি ধরা পড়ে গেছেন। আপনি যে কুকর্মে লিপ্ত আছেন, আল্লাহ থেকে যে আপনি গাফেল আছেন, যে সমস্ত কর্মগুলি আপনি সারা দিন রাত করছেন, একটুও দ্বিধা লাগে না, একটু আপনার মনে খারাপ লাগে না, সেই সমস্ত কর্মগুলো কিন্তু অলরেডি আপনার আমল নামায় লিপিবদ্ধ হয়ে গেছে। এবং একটা পরিস্থিতি আসবে কিয়ামতের মাঠে যে আমল নামা আপনাকেই দেখানো হবে, যার অস্বীকার আপনি করতে পারবেন না। সুতরাং আসুন আজকে থেকেই আমরা পরিবর্তন হয়ে আসি এবং পরিবর্তন হয়ে ফিরে আসি ফাফিরু ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জারিয়াতের মধ্যে ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ধাবিত হও। সুতরাং আমরাও আসুন আল্লাহর দিকে ধাবিত হয়ে আসি, ইনশাআল্লাহ পরকালে একটি সুন্দর বাসস্থান সুন্দর বাসস্থান আমরা লাভ করতে পারবো। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পাপগুলোকে, ত্রুটিগুলোকে, ভুলগুলোকে ক্ষমা করে দিয়ে জান্নাতের সর্বোচ্চ মাকাম যেন আমরা লাভ করতে পারি সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।